Life is a combination of magic and Bangali food. একথালা ভালোবাসা, এগুলো তো ন্যাচারাল সুন্দর না, বাট সুন্দর। নতুন সকাল, যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। প্রচুর ফুল দেখে আমার তো আজকে বাড়ি যেতে ইচ্ছে করছে না। Hello my lovely friends, welcome to my video. প্রতিদিনের মতো মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, কিন্তু আজকে আমার সারাদিনের রুটিন একটু আলাদা, কারণ আমার একটা কাজ আছে অন্য শহরে। এখন বাজে সকাল 8:15 কি 16 এরকম বাজতে পারে। তো এখন ওকে স্কুলে দিয়ে আমি আবার ঘরে ব্যাক করব, তারপরে ওদের পাপা আর আমি বের হব। আর আমি স্কুলের সামনেও চলে এসেছি। তাহলে বন্ধুরা তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো, লাইক কমেন্ট করতে থাকো। প্রাকৃতিক দৃশ্য আছে বলেই তো জীবন এত সুন্দর আমার মনে হয়। গ্রামের মায়াভরা পরিবেশ আর প্রাকৃতিক সৌন্দর্য, এই সুন্দর দৃশ্য শুধু গ্রামে দেখা যায়। ও বন্ধুরা ভুলে গেছি বলতে, এখন কোথায় আছি? আমাদের যেখানে আসার কথা ছিল ওখানে চলে এসেছি। আমরা যেখানে থাকি ওখান থেকে প্রায় 1.5 ঘন্টার বেশি লাগে। আর এটা তো গ্রাম না, এটা শহর। আর আমরা যেখানে থাকি ওটা পুরো গ্রাম। আমার কাছে তো গ্রাম ভীষণ ভীষণ ভালো লাগে। ছোটবেলা থেকে তো আমরা শহরেই বড় হয়েছি, গ্রামে তেমন ভাবে থাকা হয়নি। কিন্তু গ্রামের মতো শান্তি এটা মনে হয় শহরে পাওয়া যায় না। কারণ আমি এখন বুঝি, হ্যাঁ আমার যাতায়াত করতে খুব কষ্ট হয়, আমি বলে বোঝাতে পারবো না। আমি যখন বাসে উঠি আমি পুরো সিক হয়ে যাই, তারপরেও আমার কাছে ভালো লাগে। ওই 3 মাস পর একদিন ডক্টর দেখাই বা কোনো কাজে যদি অন্য কোনো শহরে যাই তখন একটু কষ্ট হয়, 3 মাস পরে কষ্ট হয় বা 2 মাস পরে কষ্ট হয়, ঠিক আছে। কিন্তু এখন আমি অলওয়েজ ভালো থাকি। আর আমি জীবনে এত আফসোস রাখি না, বন্ধু ছাড়াও জীবন সুন্দর। আমি তো মনে করি নিজেকে নিজের ভালো রাখতে হবে, নিজের ভালো রাখা নিজের, নিজের ভালো রাখার দায় কিন্তু কেউ নেবে না। লোকে আমার তামসা দেখে নাকি হাসবে। আমি তার কাছে ফোন দিয়ে দিয়েছি, এখন বলছি তুমি ভিডিও করো।
আমি শুধু আসবি তোমার তামসা দেখে।
মাইনষে আমার তামসা দেখা হাসবে। তো ক্যামেরাম্যান ফোকাস করো, আমি রেডি। যা ঠান্ডা পড়েছে। আর বন্ধুরা এটা হলো রিপাবলিক, আর অলিম্পিকের জন্য মনে হয় ওরকমভাবে সাজিয়েছিল। আর আমরা আজকে এই ব্যাগটা কিনেছি, এটার দাম কত আমি ঠিক বলতে পারি না, মনে তো হচ্ছে খুব ভালো। আর এখন প্রায় 3টার কাছাকাছি বাজে, আর আমরা বাসের জন্য প্রায় 1 ঘন্টা ধরে ওয়েট করছি। আর এই ব্যাগটা কিনেছে কত হবে, 25 নয় 29 ইউরো, আমি ঠিক বলতে পারি না, ওরকমই দাম হবে। ব্যাগটায় যদি কোনো প্রবলেম হয় 1 মাসের মধ্যে ফেরত দেওয়া যাবে। ঘরে গিয়ে আবার রান্না করতে হবে, এখন আগে স্কুলে যেতে হবে, বাচ্চাদের স্কুল থেকে এনে মেয়েকে খাওয়াতে বসবো, এরপর আমার রান্না করতে হবে। এই শহরে তো মিনিটে মিনিটে বাস, মেট্রো, এই শহরে যাতায়াত করতে কোনো কষ্ট নেই। C2 বাসে আমি কত যে উঠেছি, আমার জীবনে প্রথম ফার্স্ট আমি একা একা বাসে উঠেছিলাম। আমি জীবনে কোনো দিন একা চলি নাই। তখনও আমার মেয়েটার সাথে ছিল। আমার মেয়েটার বয়স হবে কত, 1.5 বছর ওরকমই হবে। একা একা বাসে ওই সাধে উঠি নাই। ওই যে বলে না, ঠেলার নাম বাবাজি। একদিন আমি আমার ছেলেকে নতুন একটা স্কুলে ভর্তি করিয়েছিলাম, তখন আমি হারিয়ে গিয়েছিলাম। কপাল ভালো, আমার সিমে এমবি ছিল বা ওদের পাপা ঘরে ছিল। আর ওদের পাপা কাজে চলে গেলে তখন তার মোবাইল বন্ধ থাকে, আর আমরা চলে এসি। আর আমি তো আমার অফিসেও চলে এলাম। আর যা বলছিলাম, আমি একদিন হারিয়ে গেছি। সেদিনই আমাকে ওদের পাপা একটা সিম কিনে দিয়েছে, মোবাইলের সিম। তো এর আগে আমার কোনো মোবাইলের সিম ছিল না, ঘরে ওয়াইফাই ছিল, ওয়াইফাই চলতো, কিন্তু বাইরে গেলে ঘর থেকে বের হলে তো সবার সাথে যোগাযোগও বন্ধ হয়ে যেত। আর সেই দিনই আমাকে সিমটা কিনে দিয়েছে। আমি তখন রাস্তা চিনি না, যাচ্ছি আর যাচ্ছি। ওইদিকে 4টা 15-তে আমার ছেলের স্কুল ছুটি দিবে, 4টা বেজে গেছে। তারপরে তো ওদের পাপা আমাকে ছেলের স্কুলের সামনে দিয়ে আসলো। এরপরে মানে আমার এতটা রাগ হয়েছিল যে সবাই বাসে যায়, আমার বাস ভাড়া ফ্রি, আমার বাস ভাড়া লাগে না, মানে আমি একা সাহস করে উঠতে পারতাম না। এখন বুঝি যে এই দেশে হারিয়ে গেলেও কোনো প্রবলেম নাই, নো চিন্তা নো ফুর্তি। তো ওই যে নেটওয়ার্ক থাকলে কোনো চিন্তা নাই। এখন কিন্তু সন্ধ্যার প্রায় কাছাকাছি। শুরুতে বলেছিলাম না আমার আজকে রুটিন আলাদা, একটু পরেই সন্ধ্যা হবে। আর ছোটবেলা থেকে শুনে এসি আর করে এসি যে সন্ধ্যার সময় খেতে হয় না। কেন খেতে হয় না আমি তাও জানি না। আমার মা বলতো বা আমার শ্বশুর বাড়ির লোকজনও বলতো সন্ধ্যার সময় খেতে হয় না, কেন খেতে হয় না জানি না। আমরা তো প্রতিদিন রুটি খাই, আজকে ভাত রান্না করেছি আর কুশি পটলের মতো করে ভাজি করেছি। অনেকে আবার চিচিঙ্গা নামেও চেনে। তো সেটাকে শুধু হলুদ, একটু মরিচের গুঁড়ো, একটু চালের গুঁড়ো আর লবণ, এগুলো দিয়ে শুধু তেলে ভেজেছি। কেউ বুঝতেই পারবে না যে ওটা পটল ছিল না। আর এই লোকটাকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাবার দেই, কোনো সময় প্রশংসা করে না। বলে প্রশংসা করলে আর সুন্দর করে খাবার দেবে না, সুন্দর করে রান্নার চেষ্টাও করবে না। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নিউ কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ভালোবাসা দিতে ভুলবে না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নিউ কোনো ভিডিও নিয়ে। মিষ্টি কালাচানের খাবার রেডি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভালোবাসা দিতে ভুলবে না। Good evening. তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।